নমস্কার, নমস্কার, নমস্কার। আপনাদের সকলকে আগরপাড়া কালপুরুষের পক্ষ থেকে অকৃত্রিম অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। মূলত আজকে আমাদের Khardaha Aahiri একটি নাট্যদল, আমাদের অত্যন্ত প্রিয় নাটকের দল, তারা সারা বছর নাটকের কাজ করে। তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাটকের অনুষ্ঠান জুলাই মাসের 12 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ওরা দায়িত্ব নিয়ে করছে খড়দহ রবীন্দ্র ভবনে। 36টি নাটক মঞ্চস্থ হবে। আন্তর্জাতিক নাট্য উৎসব বা নাট্যমেলা বলা যেতে পারে। মানে এতটাই আমাদের ভালো লাগার একটি নাট্য উৎসব হতে চলেছে যে এই নাট্যোৎসবে দর্শক হিসেবে কিন্তু আপনাদেরও চাইছি। আপনারা আমাদের পাশে এসে বসবেন, আমরা একসঙ্গে সবাই মিলে নাটক দেখব। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং আমাদের অন্যান্য পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্র থেকে, প্রতিবেশী রাষ্ট্র থেকেও বিভিন্ন নাটকের দল আসছেন এবং আমাদের এই অঞ্চলের এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের যারা অত্যন্ত ভালো নাটক করেন তাদের সকলকেই আহিরি যতটা পেরেছে ওদের সাধ্য অনুযায়ী আমন্ত্রণ জানিয়েছে। এই উৎসবের বিশাল খরচ ওরা যে কি করে বহন করবে আমরা বুঝতে পারছি না, কারণ আমরা কালপুরুষের পক্ষ থেকে প্রতি মাসে যে নাটকের অনুষ্ঠান করি আমাদের প্রতিমা বসু মঞ্চে কিংবা ঐকতানে নৈহাটিতে, আমরা বুঝতে পারি যে কতটা টাকা লাগে, কতটা খরচ করতে হয়। কারণ যারা অনুদান একেবারেই এখনও নেন না বা পান না, এই রকম যারা আছেন তাদের অনুষ্ঠান করতে কী সমস্যায় পড়তে হয় এটা আমরা বুঝতে পারি। তবুও বলছি যে সুন্দর একটি নাটকের মেলা বা উৎসব হচ্ছে, আপনারা কিন্তু সবাই আসবেন। খড়দহ আহিরির এই নাট্য উৎসবে সকলে আসুন।